আসসালামু আলাইকুম। সান্তোরিনি এক নামেই যেন মনকে নিয়ে যায় গ্রিসের ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। এই দ্বীপটি প্রাচীনকালের আগ্নেয়গিরির বিস্ফোরণে গঠিত হয় এবং আজকের দিনে এটি পৃথিবীর অন্যতম সুন্দর ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আজকের ভিডিওতে আমরা সান্তোরিনির অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং তার রহস্যময় নীল সাদা স্থাপত্য নিয়ে আলোচনা করব। তো স্বাগতম জানাচ্ছি প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি এপিসোডে। গ্রিসের আয়েগিয়ান সাগরে অবস্থিত সান্তোরিনি হল এক অনন্য দ্বীপ, যা তার অপূর্ব স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের মনের গভীরে জায়গা করে নিয়েছে। এখানে ছোট ছোট সাদা বাড়ি আর নীল গম্বুজ যা পুরো দ্বীপ জুড়ে ছড়িয়ে আছে, এক নজর দেখলেই যেন মনের মধ্যে প্রশান্তি মিলে। এই দ্বীপের এক প্রাচীন ইতিহাস আছে যা প্রায় 3600 বছর আগের। এখানে একসময় বিস্ফোরণ হয়েছিল, আর সেই বিস্ফোরণেই তৈরি হয়েছে আজকের সান্তোরিনি। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, সান্তোরিনির মাটিতে রয়েছে প্রাচীন গ্রিক সভ্যতার নানা ইতিহাসও। সান্তোরিনির সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে কালডেরা। এটি মূলত একটি বৃহৎ আগ্নেয়গিরির বিস্ফোরণের ফল, যার ফলে তৈরি হয়েছে এক গভীর উপসাগর। এখানে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। সান্তোরিনির মূল আকর্ষণ হচ্ছে এর স্থাপত্য, সাদা রঙের ঘর আর নীল ছাদ। এটি শুধু দেখতে সুন্দরই নয়, এর একটি কার্যকরী দিকও আছে। গরমের সময় এই ডিজাইন ঘরগুলোকে শীতল রাখে। এছাড়া এখানকার সমুদ্রের নীল রং আর সাদা বালির সৈকত যে কাউকে মুগ্ধ করবে। আগ্নেয়গিরির সাগরের রং এতটাই স্বচ্ছ যে পানির নিচের মাছগুলো স্পষ্ট দেখা যায়। সান্তোরিনি এমন এক দ্বীপ যা আপনার মনকে শান্তি দিবে, চোখকে আনন্দ দিবে আর ইতিহাসের ছোঁয়া আপনার মনে এনে দিবে। এই ছিল আমাদের আজকের ভিডিও সান্তোরিনি দ্বীপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।